শাহিন তুই বল, দেবদাস কার লেখা?
হ্যাঁ, শাহরুখ খান স্যার।
আরে না না, শাহরুখ খান তো অভিনয় করেছে, উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা হবে টনির বিষয়। আপনারা টনির বিষয় আপনারা ভিডিওটা পুরা ফুল ভিডিও দেখবা, ফুল ভিডিও দেখে কিছু মজা পাইবা। আমার মনে কর ফুল ভিডিও অর্ধেক যদি দেখেন এক জোড়া মজা পাইতে না, ফুল ভিডিও দেখবা, দেখে কমেন্টে জানাইবা আর লাইক কমেন্ট শেয়ার করবা, করিয়া জানাইবা ভিডিওটা কেমন ভালো লাগছে কমেন্টে জানাইবা। চলো টনির বিষয় তোরা মাত মাতার আগে তোরা টনির কয়েক সেকেন্ড ভিডিও দেখিলে দেখিয়া আপনারা কাছে আমি টনির ভিডিও শুরু করবো, আপনারা দেখবা।
হ্যাঁ আসলে স্যার কাল সিনেমা দেখতে গেছিলাম তো, তাই পড়া হয়নি।
কাল তাহলে পদ্মার সামনে সিটি মারছিলি তোরা না?
হ্যাঁ স্যার, আপনি গেছিলেন?
তো যাবো না, নতুন সিনেমা বেরিয়েছে না দেখতে গেলে হয়।
টনির ভিডিও আপনার কাছে কেমন ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। টনির ভিডিও আগে আমি বহুত ভিডিও টনির বানাইছি, আপনার কাছে আমি দেখছি টনির খালি টনির নাম ধরিয়ে আপনারা খালি কমেন্ট করছেন। টনির ভিডিও আপনার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমি জানি আমার কাছে খুব বেশি ভালো লাগে, জানি আপনার কাছে খুব বেশি ভালো লাগবে, কিন্তু টনির ভিডিও আমার কাছে খুব বেশি ভালো লাগে। আগে লাগতো শফিকের, শফিকে এখন ভিডিও বানাই না বা কিতার লাগি বানাই না, তো আপনারা জানেন আরও অনেক ভিডিও বানাইছি, আপনারা তো আমার চ্যানেল আমাকে দেখবা, অন্য অন্য চ্যানেলও আরও আছে দেখবা। আচ্ছা টনির বিষয় যখন মাতি আতে টনির বিষয় মাতি, আপনারা কাছে কেমন ভালো লাগে টনির ভিডিও? আমার কাছে খুব বেশি ভালো লাগে। টনির ভিডিও দেখতে হইলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, আমার চ্যানেলটাও করবা। টনির ভিডিওতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, দেখছি আমি বেজান মানুষ করেন। আপনারা কাছে টনির ভিডিও কেমন ভালো লাগে কমেন্ট।
বাচ্চা জন্ম দিয়েছি, বাচ্চা সামলে রাখতে পারিসনি? এর পরের বার যদি এরকম হয় না, সোজা ওপরে পাঠিয়ে দেবো, কথাটা মাথায় রাখিস।
যাতে আপনারা আমি কত সেকেন্ড টনির ভিডিও দেখাইছি, আমি কত সময় মাতিছি, আপনারা কাছে যদি কোনো ভুল হয়, কোনো ভিডিওত কোনো আমার কোনো মাথা ভুল হয় যদি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর ভিডিওটা শেষ করে দিলি আর আপনারা কমেন্ট বক্সে জানাইবা ভিডিওটা কেমন ভালো লাগছে, টনির ভিডিও কেমন ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, লাইক কমেন্ট শেয়ার করা ভুলবা না। আর ভিডিওটা শেষ আপনারা সমাপ্তি করে দিলাম।